অবসর নিলেও টি টোয়েন্টিতে ফেরার পথ খোলা রাখলেন শাকিব। test ও t20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan. ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন শাকিব। অবশ্য টি টোয়েন্টিতে ফেরার পথও খোলা রেখেছেন টাইগার এই অলরাউন্ডার। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর অবসরের ঘোষণা দিয়ে shakib al hasan সংবাদ সম্মেলনে শাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ test. আজকের এই ঘোষণার পর t20 বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটি খেলেছিলাম সেটাই এখন ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণের সাকিবের শেষ ম্যাচ হয়ে গেল। এ বিষয়ে শাকিব বলেন, সামনের সিরিজগুলো আমার খেলার কোনো কারণ আছে বলে মনে করি না। অধ্যায়টি স্মরণীয় ছিল, তবে এখন পরবর্তী প্রজন্মের কাছে মশাল তুলে দেওয়ার সময়। সিদ্ধান্তটি সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেই নিয়েছেন শাকিব। বললেন, আমার মনে হয় নতুনদের সুযোগ দেওয়া উচিত, তাদের দেখার এটাই সবচেয়ে ভালো সুযোগ। বাংলাদেশ ক্রিকেট যদি দুই হাজার ছাব্বিশ সালের দিকে তাকায় তাহলে এটাই বাংলাদেশের জন্য ভালো। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, সবাই একমত। আপাতত t20 নিয়ে ভাবনা না থাকলেও ফেরার একটা ইঙ্গিত দিয়ে রাখলেন সাতত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। তিনি বলেন, একই সময় আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পাই, ওখানে ভালো করতে পারি, ছয় মাস কিংবা এক বছর যদি ভালো খেলি, কখনো যদি bcb মনে করেন যে না টি টোয়েন্টিতে আমার অবদান রাখার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, তখন আমরা সিদ্ধান্ত নিতে পারি। তবে এ সময় আমি নিজেকে টি টোয়েন্টিতে দেখছি না। আপনারা বলতেই পারেন দুটা সংস্করণে আমি আমার শেষটা দেখছি। সাকিবের t20 অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ছাব্বিশ রান আর বল হাতে এক উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন shakib al hasan. দেশের ইতিহাসে প্রথম t20 ম্যাচই ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা নয়টি বিশ্বকাপে। দেড় যুগের লম্বা ক্যারিয়ারে t20 ফরম্যাটে একশো উনত্রিশ রানে দুই হাজার পাঁচশো একান্ন রান করেছেন শাকিব। দুইশো এগারো এর বেশি স্ট্রাইক রেট এবং তেইশ দশমিক আঠারো গড় বাংলাদেশের সাপেক্ষে তাকে রাখবে উপরের দিকে। বল হাতে এই ফরম্যাটে পুরো বিশ্বে অনেকটা দিন ছিলেন শীর্ষ উইকেট শিকারীর। শেষ পর্যন্ত থেমেছেন একশো উনপঞ্চাশে। প্রায় প্রতি একুশ রানে একটা করে উইকেট পেয়েছেন তিনি। বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান দুই হাজার পাঁচশো একান্ন ও উইকেটে একশো উনপঞ্চাশের মালিক shakib al hasan.